আমার বোন তিলোত্তমার পরিবার হিসাবে আমরা রাস্তায় নেমেছি। রাজ্য সরকার বলছে দ্রুত বিচার চাই, কিন্তু এই রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে বলা হচ্ছে যে এই মামলার ডেটটা একটু পিছিয়ে দেওয়া হোক, বন্ধ করে দিই তাহলে এই মামলা হয়তো ঠান্ডা করে চলে যাবে।
ইতিমধ্যে দেখতে পাচ্ছ আজকের কলকাতা রাজপথে কোনো ব্যানার ছাড়া প্রতিটা সংগঠনের তরফ থেকে জাস্টিস ফর আরজিকর, তিলোত্তমার বিচার চেয়ে কিন্তু আজকের ডাক দেওয়া হয়েছিল। সেই মিছিলে অংশগ্রহণ করেছে naushad Siddique, পীরজাদা naushad Siddique ভাইজান। তিনি তার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ব্যানার ছেড়ে কোনো ব্যানার ছাড়াই কিন্তু তিনি তার যে পরিচয়, সেই পরিচয় কিন্তু দিয়ে আজকের মানুষে মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই মিছিলে অংশগ্রহণ করেছে, এমনটাই কিন্তু জানানোর চেষ্টা করছে। সরাসরি আমরা দেখানোর চেষ্টা করব পীরজাদা naushad Siddique ভাইজান সরাসরি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বলার চেষ্টা করে।
বোন তিলোত্তমার পরিবার হিসাবে আমরা রাস্তায় নেমেছি। আমরা চাই আমাদের পরিবারের সদস্যার দ্রুত বিচার হোক, আর এই বিচারটা যদি আমরা দ্রুত করতেই পারি তাহলে আগামী দিনে আমাদের বাড়িতে যারা মহিলা সদস্য যারা যারা আছেন তাদের দিকে কেউ এই ধরনের বিষয় মানে এই ধরনের চিন্তাভাবনা নিয়ে তার সাথে আচরণ তো দূরের কথা, তাকাতে ভয় পাবে। তাই আমরা দ্রুত বিচারের জন্য রাস্তায় নেমেছি।
নাগরিক সমাজের ডাকে তুমি এসেছো কোনো রকম ব্যানার ছাড়া, একজন সাধারণ মানুষ হিসেবে। কিন্তু রাজ্যের শাসক দলের অভিযোগ যে রাজনৈতিক মদতপুষ্ট তোমাদের মতো যারা রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন কিংবা হচ্ছে রাজ্যের একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের দিকে ইঙ্গিত যে তারাই পেছন থেকে ইন্ধন দিয়ে এই ধরনের মিছিল মিটিং করাচ্ছে।
আমাদের মিছিল মিটিং তো করার প্রয়োজন ছিল না, রাজ্য সরকার ব্যর্থ হচ্ছে। রাজ্য সরকার বলছে এক সপ্তাহে সব সমাধান হয়ে যাবে, এদিকে double double dozen dozen lawyer লাগাচ্ছে সুপ্রিম কোর্টে দর্শক খুনিদেরকে বাঁচানোর জন্য। রাজ্য সরকার বলছে দ্রুত বিচার চাই, কিন্তু এই রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে বলা হচ্ছে যে এই মামলার ডেটটা একটু পিছিয়ে দেওয়া হোক। এই রাজ্য সরকার ব্যর্থ বলে আজকে রাস্তায় নেমে রাজ্য সরকারকে শিক্ষা দিতে হচ্ছে। রাজ্য সরকারের কাছ থেকে আমরা আশা করেছিলাম তিনি তো দায়িত্ব নিয়ে এটা করবে। যদি না আমরা ডেলি প্রোটেস্ট করি, যদি আমরা প্রোটেস্ট করা বন্ধ করে দিই তাহলে এই মামলা হয়তো ঠান্ডা করে চলে যাবে। তো আমরা প্রোটেস্ট করছি বলে এই মামলার গতিবিধি কী আছে না আছে সেটা জানার পরে যখন আমরা প্রোটেস্ট করছি, আমরা মাঠে ময়দানে প্রোটেস্ট করছি, বিচার ব্যবস্থাতে আমাদের অ্যাডভোকেটরা তারা লড়াই করছেন।
কি এখনো ভাবছেন পুলিশ ইনঅ্যাক্টিভ আছে?
টু টাইপ অফ প্রোটেস্ট এগুলো করতে হবে।
এখনো পুলিশ এখনো ইনঅ্যাক্টিভ আছে?
দেখুন, পুলিশের হাত থেকে এখন সিবিআইয়ের হাতে মামলা গিয়েছে, তবে পুলিশের বা প্রশাসনের ব্যর্থতার জন্যই এখনও পর্যন্ত যেগুলো হওয়া দরকার সেগুলো হতে দেরি হচ্ছে।
হ্যাঁ, সাবির মালিক নিয়ে কি বলছেন?
সাবির মল্লিক, সোমনাথ দেবনাথ, মোহাম্মদ মতি যারা ভিন্ন রাজ্যে গিয়ে কাজে গিয়ে অত্যাচারের শিকার হয়ে তাদেরকে কোনো জায়গায় মব লিঞ্চিং, কোনো জায়গায় মাথা কেটে হত্যা, কোনো জায়গায় কুপিয়ে হত্যা বা অমানবিকভাবে অত্যাচার করা হচ্ছে, তাদের যারা করছে সে সমস্ত সন্ত্রাসী সমাজবিরোধীদেরকে ধিক্কার জানাচ্ছে। আমি চাই রাজ্য সরকার পরিযায়ী শ্রমিকদের দায়িত্ব তুলে নিক।